الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا رسول الله وعلى آله. নবীজির শানে দরুদ সালামে ও মুসলিম দুশ্মনে কেন বুঝি না, এখনো নবীজি উম্মতের মায়ায় কাঁদেন সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা রাসূলিল্লাহ ওয়া আলা আলি। কোথায় রইলেন প্রাণের নবীজি, আমাদের সারিয়া কোথায় রইলেন নূরের নবীজি, আমাদের সারিয়া আপনি ব্যতীত কি লাভ হইবে এ পাপের ধরায় বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবীজি আপনার দিদার, থাকবে না কোনো কালে পেরেশানি আমার। পাই যদি নবীজি আপনার দিদার, থাকবে না কোনো কালে পেরেশানি আমার। দয়া যে করিয়া দিবেন গো দিদার, রুহানি হালতে দিবেন গো দিদার, স্বপনের মাঝে দিবেন গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মনকির নকির আসিয়া সওয়াল করবেন বসায়া, কবরে কাঁদে বয়া নবী সাথী কাউকে না পায়া। মনকির নকির আসিয়া সওয়াল করবেন বসায়া, কবরে কাঁদে বয়া নবী সাথে কাউকে না পায়া।
দয়া যে করিয়া পর্দা দেবেন উঠায়া, কবরের মাঝে দিবেন গো দিদার, বিপদের কালে দিবেন গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আজরাইল আসিয়া জীবন দেবেন ভায়া, কাঁদিব মরণ কালে নবী সাথী কাউকে না পায়া, মরণের কালে দিবেন গো দিদার, মরণের কালে দিবেন গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মুরিদ মুতাকিদ আমাদের অন্ধকার কবরে, ভক্তবৃন্দ আমাদের অন্ধকার কবরে, তারায়ন নবীজি দয়ার নজরে, আপন হাতে পিলায়ন কাউসার, আপন হাতে পিলায়ন কাউসার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।